ক্রোটন এই গাছটা একটা পাতাবাহারি গাছ, খুব সুন্দর পাতাবাহারি গাছ। দেখুন এখানে একটা বাড়ির সামনে গাছগুলোকে সাজানো রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। সবথেকে এর সুন্দরতা যেটা রয়েছে সেটা হলো সবুজ পাতার উপরে হলুদ কালারের ছোপ ছোপ দাগ। এই গাছটা প্রচুর প্রচুর পাতা এরা দিয়ে থাকে, যেগুলো এরকম কালারের হয়ে থাকে। খুব সুন্দর একটা পাতাবাহারি গাছ। আমরা খুব সহজেই এটার কাটিং থেকে চারা তৈরি করতে পারি। তো দেখুন বন্ধুরা, আমি কিছু ডাল কেটে নিয়ে চলে এসেছি। তো এই ডালগুলো দিয়েই আজকে আমি এর কাটিং থেকে চারা তৈরি করব। তো খুব বন্ধুরা খুবই সহজ একটা পদ্ধতিতে এর নতুন চারা তৈরি করা সম্ভব। তা প্রথমেই প্রত্যেকটা ডালকে একটা মাপ অনুযায়ী আমরা কেটে নেব এবং আমি যেটার মধ্যে বসাবো সেটা হলো ভরাট, মানে আমরা বিল্ডিং অথবা বাড়ি বানানোর সময় যে বালুটা দিয়ে থাকি ভরাট, তো সেই ভরাটের মধ্যেই আমি এর ডালগুলোকে বসিয়ে নতুন চারা তৈরি করব। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা ডালকে একটা সঠিক মাপ দিতে হয়। তো অনেকে আমরা ভেবে থাকি তিন ইঞ্চি দেব না চার ইঞ্চি দেব। তো দেখুন বন্ধুরা, সেই ক্ষেত্রে একটা নর্মাল চার থেকে পাঁচ ইঞ্চি ডাল হলে সবথেকে ভালো হয়। চার থেকে পাঁচ ইঞ্চি ডাল সেই মাপে আপনারা কেটে নিয়ে খুব সুন্দরভাবে বসাতে পারেন। তা আমি ডালগুলোকে একটা মাপ করে কেটে নিচ্ছি এবং কেটে নেওয়ার পরে একে আমি ভরাটের মধ্যে বসাবো।
আর অবশ্যই আমি ফাঙ্গিসাইড ডালগুলোর মাথার দিকে আমি লাগিয়ে দেব। তা বন্ধুরা, ফাঙ্গিসাইড লাগানোর অর্থ হলো কোনো রকম ফাঙ্গাস যেন ডালগুলোর মাথার দিকটাকে অ্যাটাক না করে। তো সেই জায়গাতে ফাঙ্গিসাইড অবশ্যই ইউজ করতে হয়। তার ফলে ইউজ করলে বেশিরভাগ ডাল থেকে আমরা চারা, নতুন চারা পেয়ে পেতে পারি। ফাঙ্গিসাইড না দিলেও হয়, তা ফাঙ্গিসাইড না দিলে ডালগুলো পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো অবশ্যই ফাঙ্গিসাইড ইউজ করুন আপনারাও। প্রত্যেকটা ডালের নিচের দিকটাকে হালকা করে চেঁচে নিতে হবে, হাফ ইঞ্চি খানেক নিচটা চেঁচে নিয়ে তারপর আমরা একে ভরাটের মধ্যে রুটিং হরমোন আমি ইউজ করেছি এখানে। রুটিং হরমোন ইউজ করলে তাড়াতাড়ি শেকড় বেরোনোর চান্সেস থাকে। রুটিং হরমোন ছাড়াও কিন্তু বন্ধুরা খুব সহজে এই ডালগুলোর থেকে চারা তৈরি করতে পারি আমরা। এবার আমি একে পলিথিনের ক্যারি ব্যাগ দিয়ে চারপাশ দিয়ে ঢেকে দেব। পুরোপুরি এয়ার টাইট একদমভাবে আমি এটাকে চারদিক দিয়ে বেঁধে দেব, যেন ময়েশ্চারটা এর ভেতরে খুব ভালোভাবে থাকে। কারণ ময়েশ্চারটা ঠিকঠাকভাবে না পেলে ডালগুলো ডালগুলো কিন্তু চারায় চারা তৈরি করতে খুব অসুবিধা হবে। তো এই ক্ষেত্রে পলিথিনের ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে দিলে খুব সহজেই ময়েশ্চার ভেতরে থাকে এবং ডালগুলোর থেকে নতুন নতুন কুশি অথবা পাতা বেরোনোর সুযোগটা বেশি। তা বন্ধুরা, আমি প্রায় কুড়ি দিন পরে আমার এই ক্যারি ব্যাগটাকে খুলে নিচ্ছি। তো দেখা যাক ভেতরে কি পরিস্থিতি হয়েছে। এখনও বন্ধুরা সেরকমভাবে হয়নি, কিন্তু দেখুন ছোট ছোট ডাল বেরিয়েছে।
শিকড় বেরিয়েছে, খুব সুন্দর শেকড়। দেখুন বন্ধুরা, ডালগুলোর চারপাশ দিয়ে শেকড় রয়েছে। কিছু প্রত্যেকটা ডালেই ছোট ছোট কুশি অথবা ছোট ছোট ডালগুলো বেরিয়েছে। আর বাকি একটা ডালে, দুটা ডালে শেকড় ডাল দিয়েই বেরিয়েছে। বাট যাই হোক, খুব ভালো লাগছে, কুড়ি দিন পরে এর থেকে বেরিয়েছে। আর ওই ডালটার শিকড় দেখে মনে হচ্ছে যে এই ডালগুলোরও নিচে শেকড় হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে শেকড় এখনই দেখব না, একে আরও কিছুদিনের জন্য আমি একে রেখে দেব। তা বন্ধুরা, আরও সাত দিন পর দেখুন প্রত্যেকটা ডাল থেকে নতুন পাতাগুলো বেরিয়েছে, পাতাগুলো খুবই সুন্দর লাগছে। আমার শুধুমাত্র এই একটা ডাল থেকে এখনও পাতা গজায়নি, পাতা হয়নি, শেকড় বেরিয়েছে, কিন্তু প্রত্যেকটা ডাল থেকেই পাতাগুলো বেশ বেরো। আর অবশ্যই কিন্তু বন্ধুরা, একে শেডি এরিয়ায় রাখতে হয়েছে যেন ডাইরেক্ট সানলাইট না পড়ে। আবার একদম শেডি এরিয়ায় রাখলেও কিন্তু এর থেকে ডাল নতুন পাতা কিন্তু গজাবে না। তো সে জায়গাতে বন্ধুরা আরও কিছুদিন পর এর ডালগুলো দেখুন, খুব সুন্দর, পাতাগুলো খুব সুন্দর বেরিয়েছে, বড় হয়েছে। তো বন্ধুরা, এবার আমি এই ডালগুলোকে নতুন পটে পটিং করব। বন্ধুরা, এই ভরাটের মধ্যে প্রথম আমি কোনো ডাল রোপণ করেছি, তো আমি খুবই এক্সাইটেড যে এর কতখানি শেকড় বেরিয়েছে। তা বন্ধুরা, আমি এর আগে কখনো ভরাটের মধ্যে কোনো ডাল আমি রোপণ করিনি, কোনো ডালকে চারা হিসেবে তৈরিও করিনি। তো সে জায়গাতে আমি খুবই এক্সাইটেড। তো বন্ধুরা, দেখা যাক এর শেকড় কীরকম রয়েছে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা, মাটি হতে হবে বালির পরিমাণ বেশি এই ডালগুলো লাগানোর সময়। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, মাটিতে যেন ফিফটি পারসেন্ট বালু এবং বালু পাথর থাকে এবং তার মধ্যে twenty five percent garden soil এবং টোয়েন্টি ফাইভ পারসেন্টের মধ্যে আপনারা পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট অথবা নিম খোল, সরিষার খোল এগুলোকে মিশিয়ে মাটি তৈরি করতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু এর শেকড়গুলো বেরিয়েছে। আমি খুবই খুশি, কারণ এই প্রথম আমি ভরাটের মধ্যে ডাল করে আমি সেখান থেকে শেকড় পেয়েছি। তো এবার আমি এই ডালগুলোকে আমার নতুন পটে আমি রোপণ করব, পটুন নতুন পটে আমি বসাবো। খুবই ভালো লাগছে আমার। তা বন্ধুরা, খুব সহজে আপনারাও কিন্তু এরকমভাবে ক্রোটনের ডাল থেকে নতুন চারা তৈরি করতে পারবেন।
তো বন্ধুরা, খুব সহজেই আমরা অনেক সময় এই ডালগুলো কিনতে যাই, তার প্রচুর দাম দাম হয়, যার জন্য অনেক সময় আমাদের কেনা হয় না। তো সে জায়গাতে আমরা কোথাও গেছি, সেখানে আমি আমরা ডাল দেখছি, এরকম গাছ দেখছি, তো সেখান থেকে দুটো ডাল নিয়ে এসে বাড়িতে বসিয়ে দিলেই কিন্তু আপনার নতুন চারা তৈরি হয়ে যাচ্ছে। তা খুব সহজেই কিন্তু বন্ধুরা আপনারাও এই ডালগুলো থেকে নতুন চারা তৈরি করতে পারবেন। এবং এই ডালগুলো যখন বড় হবে, নতুন নতুন আরও ডালপালা, আরও পাতা এর মধ্যে চারদিকে ভরে যাবে এই ধরনের পাতাগুলোতে, তখন কিন্তু সত্যি কত ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার পর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।